বিশ্বাস করেন ভাই খাবারগুলো অস্থির বিশেষ করে এই যে শুটকি ভর্তা এই পুরো প্যাকেজটা ওয়াও গরুর মাংস একবারে পুরাই সেই মজার হ্যালো আসসালামু আলাইকুম সমুদ্র ট্রাভেলার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব মিলানে অবস্থিত একটি বাংলাদেশি রেস্টুরেন্ট যদিও এখানে অনেক রেস্টুরেন্ট আছে তার মধ্যে ওয়ান অফ বেস্ট খাবারের দিক দিয়ে একটা রেস্টুরেন্টের নাম হচ্ছে ইন্ডিয়ান রেস্টুরেন্ট অ্যান্ড টেকো এখান থেকে চাইলে আপনারা খাবার টেকে করতে পারবেন এখান থেকে আবার যদি চান আপনি এখানে বসেও কিন্তু খাবার খাইতে পারবেন এখানে ব্রেকফাস্ট থেকে শুরু করে লাঞ্চ থেকে শুরু করে আপনি ডিনারও করতে পারবেন তো এখানে মূলত আপনার যেটা পাবেন সেটা সকল ধরনের মিষ্টি আইটেম পাবেন গরুর মাংস পাবেন অনেক কিছু পাবেন তো আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা যারা সাধারণত মিলানে ঘুরতে আসবেন কিংবা যারা এখানে থাকবেন এই রেস্টুরেন্টে এসে খাবেন এই এখানকার খাবার কিন্তু অনেক মজা ওকে তো চলেন আপনাদেরকে দেখানো যাক যে আসলে এখানে কী কী আইটেমগুলো মূলত আপনারা খেতে পারবেন ওকে রেস্টুর তো এখানে যে ভাইটা সাধারণত এখানে খাবার দিয়ে থাকে ওই ভাইয়ের মুখ থেকে শুনে যে এখানে কী কী পাওয়া যাবে তাহলে আপনাদের আইডিয়া আসবে ভাই একটু বলবেন সবার জন্য চিকেন তান্দুরি পেঁয়াজ ও সমস্যা বাংলাদেশে যা হয়ে থাকে ভাজাপুরের মধ্যে নিমকি জিলাপি তারপরে যেটাকে বলে চিনির খাজা সবই আছে এরপরে সাথে পাবেন চটপটি ফুচকা আলি এবং সোমবার দিন একদিন স্পেশাল কাঁচি বিরিয়ানি থাকে মঙ্গলবার দিন স্পেশাল খিচুড়ি থাকে তাছাড়া রেগুলার যে সব আইটেমগুলো আছে সবজি আছে ডাল ভাজি আছে গরুর বট যেটাকে বলে এরপরে চিকেন কারি চিকেন বিরিয়ানি বিফ তেহারি আপনারা সবকিছু এখানে পাবেন সাথে কালাখানা আছে গরুর পায়া কাশি ঘোষ এরপরে স্পেশাল রসমালাই এটা এখানে খুব পপুলার এরপরে আছে রসগোল্লা ছানা এবং প্রতিদিনই আমাদের এখানে তিন থেকে চার রকমের মাছ পাবেন এরপরে আরও যে আইটেমগুলো আছে স্পেশাল বই আছে আমাদের তারপরে রমজান মাসে আরও স্পেশাল আইটেম করা হয় ইফতারি তো মোটামুটি ইনশাল সবই আছে আপনারা আসলে নিশ্চয় খেয়ে দেখতে পারবেন ঠিক আছে আর ইনশাল্লাহ খাবারের কোয়ালিটিও খুব ভালো টেস্ট কোয়ালিটি বুঝতে পারব চলে আসছে এখানে সুটকি ভর্তা এটা খাসি এখানে ভর্তার একটা প্যাকেজ চার ধরনের ভর্তা এখানে ভেজিটেবল আছে মিক্সড ভেজিটেবল আর আমার বউ অর্ডার দিয়েছে হচ্ছে এই যে নাম আমি তো গরুর কালাবো না সো খাবার খেয়ে রিভিউ দেবো আপনাদেরকে ইনশাআল্লাহ আশা করি আপনার যারা ডেনমার্ক থেকে আসতে চাচ্ছেন এই রেস্টুরেন্টে আসবেন আপনারা খেয়ে অনেক মজা পাবেন বিশ্বাস করেন ভাই খাবারগুলো অস্থির

আমার তো খাওয়া শেষ আমি আবার অর্ডার দিয়েছি এই তো তো আশা করবো আপনারা যারা মিলান ঘুরতে আসবেন ইতালিতে আসবেন অবশ্যই এই ভাইদের রেস্টুরেন্টে আসবেন ওকে আর এই তো খাবার শেষে মিষ্টি কতদিন পর আহ আই মিন রেস্টুরেন্টে যদিও বাসায় আপনাদের ভাবি মানে আমার বউ মাঝে মাঝে বানায় এবার এই যে সাদা মিষ্টি কালো মিষ্টি দই গ্রামের মতো কিংবা শহরের মতো আমরা বাইরে এসে এটাই আমার প্রথম ইতালিতে এসে খাবারের পরে মিষ্টি খাইতেছি লা আমরা খাওয়াটা শেষ করলাম খাবারটা অনেক মজার ছিল এবং খাবারের পরে এই যে দেখেন রাসুসলামের একটা সুনাদ খাইতেছি আর কি মিষ্টি আমি এই যে সাদা মিষ্টি কালো মিষ্টি নিয়েছি এই ভাই নিয়েছে এই যে মনে হয় রসমালাই যে এ খাইছে সে দুধ চা এ খাইছে সে জাস্ট ভাল তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা যদি ডেনমার্ক থেকে ইতালিতে আসেন স্পেশালি মিলানোতে এই রেস্টুরেন্টে এসে খেতে পারেন কিংবা অন্যান্য কান্ট্রি থেকে আসলেও এখানে খেতে পারেন ওকে সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলবেন না আর ফেসবুক পেজটাকে যদি দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো মাস্ট আসসালামু আলাইকুম